বন্ধুরা, তোমাদের শত শত প্রণাম। আমি একটা বড় ব্লগ ভিডিও দিচ্ছি, আশা করি তোমরা দেখবা। তো আমি এখন দুপুরে রান্না বসাচ্ছি। রান্নায় আজকে আছে, এই দেখো বাটি ধরে দেখানো যাচ্ছে না, এই যে বাটি, যে রুই মাছ, রুই মাছের মাথা। তো এখন মাছ ভাজা করব, তো তোমরা দেখতে থাকো। দেখো, দেখতে পাচ্ছ এই যে মাছ কড়াইতে দিচ্ছি। গল্প করবো, রান্না করবো। আমি এখন বিড়ির পাতা কাটছিলাম আর ভিডিও করছিলাম। ভিডিও করা হয়ে গেছে, একটা বিড়ির পাতা কাটলাম, কেটে তো এখন রান্না বসাইছি। আশা করি আমার ভিডিও তোমরা দেখছো, দেখবা, এটুকু আমার ভালোবাসা দেবে, আমার পাশে থাকবে। তো আমার শরীর ভালো না, আমার একটা অপারেশন আছে, তো এটা অনেক দিন ধরে করার কথা, কিন্তু টাকার জন্য হচ্ছে না। পঞ্চাশ হাজার টাকা লাগবে। তো এবার এগিয়ে আছি, যত কষ্ট হোক করতে হবে, কিছু করার নেই।
একটা লোন নিয়েছি, লোনের টাকা, তো লোন নেওয়ার পরে লোনের টাকায় হচ্ছে না, সুদে টাকা নিতে হবে। নিয়ে সুস্থ হয়ে তোমরা আশীর্বাদ করো আমি যেন সুস্থ হয়ে বাড়ি আসতে পারি। তারপর আমি ঠিক বিড়ি বেঁধে বিড়ি বেঁধে আবার সুখ করে ফেলব, এটাই আমার কষ্ট। তো তোমরা আমার আশীর্বাদ করো আমি যেন সুস্থ হয়ে বাড়ি আসতে পারি, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো আমার এটা কোনো রোগ না। তো আমার দুটো বাচ্চা হয় সিজারে, আমার দেখার কেউ ছিল না, তার জন্য আমার এই রোগটা বেড়েছে। সিজার হলে ডাক্তারবাবু বলে দু মাস, তিন মাস, ছ মাস রেস্টে থাকতে। আমি এক সপ্তাহ হাসপাতাল ছিলে হাসপাতালে ছিলাম, তো এই এক সপ্তাহে রেস্ট ছিলাম। তো আমার ঘরে কেউ নেই, কী করবো, আমাকে করতে হয়েছে সব কিছু, রান্না বান্না সব কিছু করতে হয়েছে। আমার স্বামী হেল্প করেছে, কতক্ষণ করবে, সেও তো কাজে যাবে, কাজ না করলে চলবে না। তবে এই আমার পরিস্থিতি। কাকে বলবো, তোমাদেরকেই বলি। আমার দুঃখ আমার ভিতরে পাথর হয়ে আছে, এই পাথরটাকে চুরমার করে ভাঙতে চাই, কি করে ভাঙবো? তোমাদের কাছে ভাঙবো। তো তোমরা আমার ভিডিওটা দেখবা, আমার পাশে থাকবা। আর কি বলবো, আমার খুব হাসি পাচ্ছে, লজ্জাও পাচ্ছে, কিন্তু কিছু করার নেই। ওই যে বলে পিঠে পেটে যদি খিদে থাকে লজ্জা করে কোনো লাভ নেই, নিজেরটা নিজেকেই দেখতে হবে। আমার মাও নেই, বাবাও নেই, যারা আছে তাদের যা সে সংসার আছে, কে কাকে দেখবে? একমাত্র মা থাকলে, বাবা থাকলে তারাই সহযোগিতা করে, এটা সবার ক্ষেত্রে বেশিরভাগ। এখন আশা করি আমার আরও সব আছে, জানি না তারা কি করবে, করলেও করতে পারে। এখন আগে যা যাদের যা পরিস্থিতি ছিল, এখন তো পরিস্থিতি তো পরিস্থিতি এখন সবারই ভালো, তো পরিস্থিতিটা সবথেকে খারাপ আমার। তো আমি যে মানে পরিবেশে থাকি, আমার পরিবেশটাই মানে আমার মা বাবা এমনভাবে তৈরি করেছে, আমার পরিবেশটাই অন্যরকম।
মানে আমার পেটে খিদে থাকবে, কিন্তু আমাকে দেখলে তোমরা বুঝতে পারবে না। আমার খাওয়া হবে না, কিন্তু দেখলে বুঝতে পারবে না। আমি এমনভাবেই চলি, আর আমার সম্মান আমার কাছে। তো আজকে যদি বলো কেন এইখানে বলছো, কিন্তু আমি আর এই বাইশ চব্বিশ বছর ধরে বিয়ে হয়েছে, আমি আর চেপে রাখতে পারছি না। তো আমি এটা নিয়ে কুড়ি বছর ধরে ভুগছি, আর কত চেপে রাখবো, আর পারছি না। এখন চোখ দিয়ে জল পড়লেও মুছে, চোখ মুছে, চোখ মুছে রেখে দিচ্ছি। বুকে কষ্ট হলেও আঁকড়ে ধরে রেখে দিয়েছি, শক্ত হয়ে ধরে রেখে দিয়েছি। আমার দুটো ছেলে, তাদের মুখ তাকিয়ে আমি বেঁচে আছি, সেটা কাউকে জানতে দেই না, বুঝতে দেই না। তা তোমরা আমার আশীর্বাদ করো, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো আমি এখন রান্না করছি, রান্না কমপ্লিট করতে থাকি। রান্না করতে করতে ঠিকমতো কথা বলা যায় না। মাছ ভাজা হচ্ছে, তো আমি কথা বলছি। তো এখন রাখলাম, আবার পরে কথা হবে। তো আমার ভিডিওটা তোমরা দেখো, বড় ভিডিওগুলোও দেখো, বুঝতে পারবে আমার অবস্থাটা খুব ভালো। তো তোমরাও আমাকে আশীর্বাদ করো, আরও ভালো হোক, আমার পাশে থাকো, আমার আশাটা তোমরা পূরণ করো, এইটুকু আমার অনুরোধ। টাটা, রাখছি। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার একটা জায়গায় দাঁড় করাও, দাঁড়াতে দাও আমাকে একটা। আমি যে আশা নিয়ে নেমেছি সে আশাটা যেন আমার পূরণ হয়, আর আমি যেন বেশ বেঁচে ফিরে আসতে পারি আমার ওই দুটো বাচ্চার জন্য। তোমরা আশীর্বাদ করো।